তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন।
জামাই আজ আমাদেরকে কোথায় নিয়ে গেল দেখে মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদে চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ননদ ভাবি বাসায় মুড অফ করে বসেছিলাম, হঠাৎ নাদিম এসে বলছে তোমরা রেডি হও, আজকে ঘুরতে নিয়ে যাব। দুইজন তো অনেক বেশি খুশি হয়ে গেলাম, আমরা ভাবতেও পারি না আজকে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব। আমি সামনে চিলমুডে বসেছিলাম আর আমার ননদ দেখুন বেবিকে নিয়ে কত সুন্দর টেক কেয়ার করতেছিল। বিষয়টা এমন না আমি চিলমুডে ছিলাম, আমার জামাটা একটু গর্জিয়াস এবং চুমকি লাগানো, বেবি ব্যথা পাবে বলে কুমকুম নিয়ে বসেছিল। চলে এসেছি আমরা, জায়গাটা এত বেশি সুন্দর ছিল মনে হচ্ছিল ওখানে থেকেই যাই। আমার তো খুবই ভালো লাগছে, আমি কিন্তু আগে জানতাম না এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসবে আমাদেরকে। অনেকে গেস করুন তো এটা কি হতে পারে। এটা হলো একটা রেস্টুরেন্ট, অনেক বেশি সুন্দর, আমাদের চট্টগ্রামে নিউ ওপেন হচ্ছে। মা ছেলেও সুন্দর শুট নিয়ে নিলাম। আজকে আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছি এখানে এসে। আসার পর আমাদের welcome drinks দিছে, এটা লাচ্ছি ছিল, অনেক বেশি টেস্টি। অর্ডার দেওয়ার জন্য মেনু দেখছিলাম, এখানে কিন্তু ইন্ডিয়ান ফুড পাওয়া যায়। ইন্ডিয়ান ফুড অর্ডার করে দিছি। রেস্টুরেন্টটা অনেক বেশি বড় ছিল, তাই আমরা ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম। প্রাসাদের মধ্যে একটু ভাব ছিল, ইস কি সুন্দর দেখাচ্ছিল। আমার জামাই সব আবদার পূরণ করে আমার। ওকে বলছিলাম আমাকে সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাবা, সে আমার কথাগুলো রাখতেছে। দেখুন কত সুন্দর সুন্দর জায়গায় আমাকে প্রতিনিয়ত ঘুরতে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ। এই ড্রেসটাতে এবং জায়গাটার সাথে নাকি আমাকে খুব ভালো লাগতেছিল, নাদিমকেও কিন্তু ভালো লাগতেছিল। আজকে আমরা দুইজনই ম্যাচিং করে কাপড় পরছি। আগে সবসময় আমরা এরকম ঘোরার শুট নিতাম, কিন্তু এখন আর নেওয়া হয় না। আজ যেহেতু সুযোগ ছিল তাই সুন্দর করে ভিডিও করে রাখলাম এই স্মৃতিগুলা। আমার পার্সোনাল ফটোগ্রাফার আমার সবসময় ছবি তুলে দেয়, খুবই সুন্দর ছবি তুলতে পারে নাদিম। ভিডিওর মাঝখানে একটা প্রোডাক্ট শেয়ার করবো, সেটা হচ্ছে স্লিমিং হার্বাল টি। যারা আমার মতো খেতে পছন্দ করেন এবং প্রচুর মোটা হয়ে যাচ্ছেন, প্রোডাক্টটি তাদের জন্য। এই প্রোডাক্টটি নিয়মিত খেলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট চিকন হবে। আগে আমি প্রচুর মোটা ছিলাম, কিন্তু এখন অনেক বেশি শুকাই গেছি আগের তুলনায়। আমি প্রচুর ফুডি, খাবার খেতে অনেক বেশি পছন্দ করি। যারা চাচ্ছেন স্লিমিং টি খেয়ে চিকন হতে, তারা কিন্তু অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন। খাওয়ার নিয়ম প্রোডাক্টের গায়ে লেখা আছে, ছেলে মেয়ে দুজনেই খেতে পারবে। যারা প্রেগনেন্ট তারা শুধু খেতে পারবে না। এটি অর্গানিক প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। ছোট বেবিদের জন্য কিন্তু চেয়ারের ব্যবস্থাও আছে, সাফওয়ানের ছোট্ট চেয়ার। আমাদের ফুড চলে এসেছে। এখানে আমরা বাটার নান, গার্লিক নান আর চিকেন অর্ডার দিছিলাম। এখানে চিকেনটা ইন্ডিয়ান স্টাইলে রান্না করা হয়েছে, কারণ এখানে ইন্ডিয়ান ফুড সব থেকে বেশি পাওয়া যাবে। এখন টেস্ট করে দেখবো খাবারের মানটা কেমন ছিল। ভালোই লাগতেছিল খেতে। আর Indian food first time try করলাম, এর আগে খাওয়া হয় নাই, ভালোই লাগতেছে খেতে। খাবার খাওয়া শেষ, এখানে একটু মিররে চলে এসেছি শুট নেওয়ার জন্য। মিররটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সবকিছু মিলাই রেস্টুরেন্টটা অসাধারণ, ভালোই লাগতেছিল এখানে ঘুরতে, মনে হচ্ছিল থেকে যাই। নাদিম এখন বিলটা পে করে দিচ্ছে। আর সাফওয়ান দেখুন আমার ব্যাগটা নিয়ে কত সুন্দর খেলতেছে। আমার ছেলে দেখে আমার ব্যাগ, জুয়েলারি এগুলো অনেক বেশি পছন্দ করে, খালি ধরতেই যাই। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। এই যে শুট নিয়ে নিচ্ছি কিছু। লোকেশনটা কোথায় সেটা আপনারা অনেকেই জানেন, এটা চট্টগ্রামে নিউ ওপেন হয়েছে। অনেকক্ষণ পরে আমরা চারজন একই ফ্রেমে চলে আসলাম, দেখতে ভালোই লাগতেছিল সবাইকে। সবাই ব্ল্যাক পরছিলাম, জাস্ট সাফওয়ান হোয়াইট হয়ে গেছে। ব্ল্যাক কালারে সাফওয়ানে তেমন কিছু নাই, এই জন্য আরো পড়তে পারে নাই। নেক্সট টাইম ওর জন্য কিনবো অনেক কিছুই। ছেলের সাথে কিন্তু তেমন কোনো শুট নেওয়া হয় নাই, তাই চলে আসলাম ছেলের সাথেও শুট নিতে। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আমরা কোথায় গেছিলাম অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারা জেনে থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। টাটা।